হ্যালো সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তবে let's go start. আপনি যত ভালো ড্রাইভারই হন না কেন, এই পাঁচটি ভুল করলে বড় দুর্ঘটনা হওয়া অনিবার্য। ভুলগুলো কি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। অনেকেই ভাবেন গাড়ি চালানো জানলেই সব কিছু শেষ, কিন্তু একজন আসল ড্রাইভার বা প্রকৃত ড্রাইভার জানে গাড়ির এই লুকানো সিস্টেমগুলো না জানলে বিপদ ঘন্টা বাজতে পারে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, কারণ এই ভিডিওতে থাকছে কার ফিচার্স, গাড়ির গোপন কতগুলো ফাংশন এবং নাইট ড্রাইভিংয়ের এক্সপার্ট টিপস বা টেকনিক্যাল টিপস।
আজ আমরা শিখব কিভাবে সহজে গাড়ি চালানো যায়। যদি আপনি নতুন ড্রাইভার হন বা গাড়ি চালানো শিখতে চান, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। আজকের ভিডিওতে প্রথমেই আমরা শিখব বা প্রথমেই আমরা গাড়ির কিছু বিভিন্ন অংশ সম্পর্কে জানব, যেমন steering wheel, gear, brake, accelerator, clutch, light, সমস্ত কিছু কোনটা কখন কিভাবে কাজ করে ব্যবহার সম্পর্ক বলবো। সো ভিডিওতে কন্টিনিউ করতে থাকো, স্কিপ করে করে দেখলে কিছু বুঝতে পারবে না। তাই আমি একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। স্টারিং কিভাবে ঘোরাতে হয় এবং ব্রেক কিভাবে ব্যবহার করতে হয় তা দেখাবো। রিভার্স গিয়ার ব্যবহার এবং সঠিকভাবে পার্কিং করার কৌশল, ট্রাফিক সাইন, নিয়মাবলী এবং নিরাপদ ড্রাইভিংয়ের জন্য গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আলোচনা করব। তাই বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত কমেন্টে জানান। ধন্যবাদ। আপনি কি নতুন ড্রাইভার অথবা হাইওয়ে ড্রাইভিং বা পার্কিং নিয়ে টেনশনে আছেন? এই ভিডিওতে পাবেন রিয়েল লাইফ ড্রাইভিং টিপস, নতুন চালকদের জন্য গাড়ি চালানোর সঠিক নিয়ম এবং কিছু এক্সপার্ট ড্রাইভিং টেকনিক।
পাহাড়ি রাস্তা মানে চ্যালেঞ্জ, আর একটা ভুল মানে বড় বিপদ। আজ জানবো কিভাবে এক এক্সপার্টদের মতো পাহাড়ি রাস্তায় নিরাপদে গাড়ি চালাতে হয়। তবে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এইটা চ্যানেলে আমার নিয়মিত রেগুলার ড্রাইভিং রিলেটেড প্রায় সমস্ত রকমের ভিডিও আপলোড হয়ে থাকে। সো চ্যানেলে নতুন ঢুকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। গাড়ি চালানোর আগে পাঁচটি ভুল যা সবাই করে, যাই হোক না কেন এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। গাড়ি স্টার্ট দেওয়ার আগেই কিছু ছোট ছোট ভুল আমাদের বড় বিপদের মুখে ফেলে দিতে পারে। আজকের ভিডিওতে জানবো এমন পাঁচটি ভুল যা নাইনটি পার্সেন্ট ড্রাইভারই করে থাকেন গাড়ি চালানোর আগে। এই ভুলগুলো জানুন এবং নিজের সেফটি নিশ্চিত করুন।
হাইওয়েতে সবচেয়ে বেশি দুর্ঘটনা হয় মাত্র তিনটা কারণে, আর আপনি হয়তো এই ভুলগুলো প্রতিদিন করছেন। এই ভিডিওটা না দেখলে নিজের ভুল বুঝতেই পারবেন না।
এখনই সাবধান হন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে হাইওয়ে ড্রাইভিংয়ে এক্সপার্ট হওয়া যায় মাত্র পাঁচটা নিয়ম মেনে। পুরো ভিডিও না দেখলে শেষের টিপসটা মিস করবেন, যেটা আপনার জীবন বদলে দিতে পারে। আপনি যদি কখনো লং হাইওয়েতে গাড়ি চালিয়ে থাকেন, তাহলে জানেন একটুখানি ভুল হতে পারে জীবনের সবচেয়ে বড় বিপদ। আজকে আমি এমন দশটি গোপন টিপস শেয়ার করব, যা পেশাদার ড্রাইভাররাও অনেক সময় ফলো করেন না। এই একটা জিনিস শিখলেই আপনি শহরের ব্যস্ত রাস্তায় এক্সপার্টদের মতো গাড়ি চালাতে পারবেন। Smart driving tips, city driving বা ট্রাফিক ম্যানেজমেন্ট সবকিছু থাকছে এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ভিডিওটা দেখা শেষ না করলে আপনি হয়তো এমন একটা ভুল করবেন যা একটা দুর্ঘটনার কারণ হয়ে যেতে পারে। প্রথম ভুল, লেন ডিসিপ্লিন না মানা। হাইওয়েতে লেন চেঞ্জ করার আগে সিগন্যাল না দেওয়া, সঠিক লেন না ধরা, এগুলো খুব কমন ভুল। প্রতি বছর শত শত দুর্ঘটনা হয় শুধু এই একটা কারণেই। দ্বিতীয় ভুল, গাড়ির স্পিড বাড়ানো কিন্তু ব্রেক কন্ট্রোলে না থাকা। আপনার ভাবতে ভালো লাগলেও হাই স্পিড মানে বেশি রিস্ক। এমার্জেন্সি ব্রেকিং, হঠাৎ বাঁক, কিছুই আপনি হ্যান্ডেল করতে পারবেন না। তৃতীয় ভুল, মনের মধ্যে ক্লান্তি নিয়ে ড্রাইভ করা বা ঘুম চলে আসা। বিশেষ করে রাতে ড্রাইভ করলে এইটা অনেক বেশি ঝুঁকিপূর্ণ। হাইওয়েতে ক্লান্তি অবস্থায় কখনোই ড্রাইভ করবেন না। ক্লান্তি এড়াতে কিছুক্ষণ বিশ্রাম বা বিরতি নিন।
তো বন্ধুরা, আজ আমরা শিখলাম গাড়ি চালানোর কিছু কয়েকটি গুরুত্বপূর্ণ কৌশল। যদি নিয়মিত এই টিপসগুলো প্র্যাকটিস করেন, আপনি খুব দ্রুত একজন আত্মবিশ্বাসী ড্রাইভার হয়ে উঠতে পারবেন।
আশা করি আপনাদের ড্রাইভিং অভিজ্ঞতা কিছুটা হলেও বোঝাতে পেরেছি। তাই ভিডিওটা যদি একটু হলেও উপকারে আসে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।